বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ডাক বাংলা বাজার মাগুরা গ্রাম পূর্বপাড়া মহল্লাবাসীর উদ্যোগে চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল, স্থান অলির মোড় সংলগ্ন মাগুরা গ্রাম, সাধুহাটি, ঝিনাইদহ সদর। তারিখ 7 জানুয়ারি 2025, রোজ মঙ্গলবার, সময় বাদ আসর হতে। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বলিষ্ঠ কণ্ঠস্বর, সুমিষ্ট ভাষী বক্তা হজরত মাওলানা মোহাম্মদ আবুজার গিফারি। হজরত মাওলানা মোহাম্মদ আবুজার গিফারি, মিডিয়া ব্যক্তিত্ব, জেলা সভাপতি, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন চুয়াডাঙ্গা। দ্বিতীয় বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বলিষ্ঠ কণ্ঠস্বর, সুমিষ্ট ভাষী বক্তা হজরত মাওলানা মোহাম্মদ বুলবুল আহমেদ টাঙ্গাইল, সভাপতি, বাংলাদেশ আল কোরআন গবেষণা পরিষদ, ময়মনসিংহ বিভাগ। বিশেষ বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বলিষ্ঠ কণ্ঠস্বর, সুমিষ্ট ভাষী বক্তা হাজী মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, 1 নং সাধুহাটি ইউনিয়ন শাখা। বিশেষ বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন হাফেজ হজরত মাওলানা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকী ঝিনাইদহ, খতিব, বায়তুল মামুর জামে মসজিদ, মাগুরাপাড়া। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হাজী মোহাম্মদ আলাউদ্দিন আল মামুন, সহ সভাপতি, ঝিনাইদহ সদর জেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান, 3 নম্বর সাগান্না ইউনিয়ন পরিষদ। মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন যথাক্রমে জনাব মোহাম্মদ ইসরাইল হোসেন, জনাব মোহাম্মদ হাফিজুর রহমান খলিল, জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আনাম, জনাব মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, জনাব হাজী মোহাম্মদ ইসরাফিল শেখ, জনাব হাজী আব্দুল মান্নান, জনাব হাজী মোহাম্মদ আবু দাউদ মাস্টার, জনাব মাওলানা মোহাম্মদ ইকরামুল হক, জনাব মোহাম্মদ আলী হায়দার লালটু, জনাব মোহাম্মদ আসাদুজ্জামান কাজল, জনাব ডাক্তার মোহাম্মদ তফসের আলী, জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম মিন্টু, জনাব মোহাম্মদ রাতুল ইসলাম, জনাব মোহাম্মদ নাসির উদ্দিন মিন্টু, জনাব মোহাম্মদ তাজ মিয়া।
উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব হাজী মোহাম্মদ সাজ্জাদ হোসেন তপন, সভাপতি ডাকবাংলা বাজার জামে মসজিদ ও বিশিষ্ট সমাজসেবক। মাহফিলের মোতাওয়াল্লি জনাব মোহাম্মদ হাজী আব্দুল বারি মণ্ডল। মাহফিল পরিচালনা করবেন যথাক্রমে জনাব মোহাম্মদ ওলিয়ার রহমান ও মোহাম্মদ আবু হানিফ ভুইয়া। আয়োজনে মাগুরা গ্রাম পূর্বপাড়া মহল্লাবাসী, ডাক বাংলা বাজার, সাধুহাটি, ঝিনাইদহ সদর। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। উল্লেখ্য, মা বোনেদের পর্দার সাথে বসে ও ভিডিও চিত্রের মাধ্যমে দেখার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। যোগ দিন দলে দলে ডাক বাংলা বাজার মাগুরা গ্রাম পূর্বপাড়া মহল্লাবাসীর উদ্যোগে 7 জানুয়ারি তাফসিরুল কোরআন মাহফিলে যোগ দিন দলে দলে। জনাব মাওলানা মোহাম্মদ আবুজার গিফারি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। জনাব মাওলানা মোহাম্মদ বুলবুল আহমেদ সাহেবের মাহফিলে।